ঐতিহ্য হারিয়েছে ইলিয়টগঞ্জ বাজার, লক্ষ চামড়া মজুত হাজারে। কুমিল্লা জেলার চান্দিনা ও দাউদকান্দি উপজেলার সীমান্তবর্তী এলাকায় গড়ে ওঠা এ বাজারে রয়েছে বেশ কয়েকটি চামড়া আড়ত। একসময় চামড়া বাজার হিসেবে বিখ্যাত ছিল ঐতিহ্যবাহী এ বাজারটি। প্রতি বছর এই আড়তে অন্তত ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ চামড়া মজুত করে রাখতেন এখানকার ব্যবসায়ীরা। প্রতিবারই কুরবানির পশুর চামড়া বেচাকেনা হতো প্রায় কোটি টাকারও বেশি। অন্য বছরের তুলনায় এবছর পশুর চামড়া মজুদও অনেক কম, চামড়ার মজুদ ঠেকেছে হাজারে। বর্তমান সময়ে কয়েক বছর ধরে ব্যবসার লোকসানে পেশা ছেড়েছেন অনেক পুরাতন ব্যবসায়ী। কয়েক বছর পূর্বেও এ বাজারে চামড়ার আড়তগুলোতে ব্যবসা করছিলেন ১০ থেকে ১২ জন ব্যবসায়ী। প্রতি বছর লোকসান গুনতে গুনতে এখন আড়তগুলোতে চামড়া ব্যবসায়ী আছে মাত্র ৩ থেকে ৪ জন। যে কারণে প্রতি বছরই চামড়ার মজুদও অনেক কমেছে আড়তে। স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে কেউ কেউ বাপদাদার পেশা ধরে রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে আর কতদিন বাপদাদার এই পেশা ধরে রাখতে পারবেন তা অনিশ্চিত। ঈদুল আজহার দিন থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন পর্যন্ত সরজমিনে ঘুরে আড়তগুলোতে দেখা গেছে কুরবানির পশুর চামড়া সংরক্ষণে ঈদের দিন সোমবার বিকেল থেকে বুধবার পর্যন্ত কাজ করে যাচ্ছে চামড়া শ্রমিকরা। কেউ চামড়া থেকে মাংসের ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ছড়াচ্ছেন, আবার কেউ বা লেজ, কান, শিং আলাদা করছে, আবার কেউ বা চামড়ার লবণ রেখে স্তূপ করছে। অন্যদিকে কিছু কিছু মৌসুমি ব্যবসায়ী গ্রাম পাড়া মহল্লা থেকে কুরবানির পশুর চামড়া ৪০০ থেকে ৫০০ টাকায় কিনে বাজারে এনে ২০০ টাকায়ও বিক্রি করতে পারছেন না। এদিকে আড়তদাররাও চামড়া না কিনায় কান্নায় বুক ভিজিয়ে হতাশ হয়ে ফিরে যেতে দেখা গেছে মৌসুমি ব্যবসায়ীদের। তবে ব্যবসায়ী ও স্থানীয়দের সঙ্গে কথা বললে তারা জানায়,
আর ইলিয়টগঞ্জের বাজার একসময় বিশ্ব কোটি কোটি টাকার মাল বেচা কিনে হয়েছে, আর অনেক ছাড়ছে একেবারে ভয়াবহ ইলিয়টগঞ্জের বাজার পরিস্থিতি বড় খারাপ ইলিয়টগঞ্জের। অন্য অন্য বছর তো কিছু বেচা কিনা হয়েছে, মাল নিছে, আর অন্ধ মাল আইনা মানুষে আইনে অনেক কান্দাকাটি করতেছে।
এখন বেচা কিনা নাই, কাস্টমারও নাই। এরপর নিলেও ঢাকার আশায়, এখন ঢাকাও টোল প্লাজার মধ্যে বলে বন্ধ করে দিয়েছে লাইন, গাড়ি পার করতে দেয় না। এই জন্য ওই ড্রাইভারের গাড়ি রেল হয়েছে, এর তিন গাড়ি আনছে। এই তিন গাড়ি মালের যান বাঁচানোর লেগে অনেক মানুষ, বহুত লোক বিচারতেছে খোলা পায় না।
আমি হেমায়তপুরে মাল লইছিলাম, গাড়ি রাউতকান্দি দিয়ে সিলিন্ডার রাত্রে ঘুরাই দিয়েছে, রাতের 8টার দিকে ঘুরাই দেওয়ার পরে রাতের 12টা বাজে আমি ইলিয়টগঞ্জ আইছি। এখন ইলিয়টগঞ্জ আমি মাল নামাইতেছি, ঢাকা এই মাল রিসিভ করতো না দেখে আমার গাড়ি ঘুরাইছে দাউদকান্দি থেকে।
আগে তো বাজারে অনেক চামড়াই তো, এর হারে অনেক তো আর চামড়া এত বেশি আসে না। তারপর আগে তো আমরা চামড়া আনাইতাম, মানে বাজারের ভিতরে হ্যাঁ 20 থেকে 30 হাজার চামড়াই তো, অনেক আর এত চামড়া আসে না। তারপর আর কথা কওয়ার সময় নেই, চামড়া সব হেয়ার স্লিপ হয়ে যেতেছে গা। সারা কালকে এরম টাইমে জব হইছে, আর আমরা এরম টাইমে লবণ দিতেছি। অনেক তো অনেক খুব কষ্ট হইতেছে, চামড়া লবণ দিতে হবে। ধন্যবাদ।
হ্যাঁ, গাড়ি তো আমরা পাঠাইছিলাম ঢাকা, মনে করো যে 3 গাড়ি 4 গাড়ি মাল পাঠাইছিলাম। 4 গাড়ি থেকে মনে করো যে 2 গাড়ি ফেরত মাল ব্যাক করছে। হ্যাঁ, আর আর বলতে গেলে এখন তো দুর্ভোগের কোনো শেষ নাই। আমাদের দুর্ভোগ, এই যে মাল সব মাল পচে গেছে, সব মাল পচে গেছে। এটি মনে করতে এখন এই 100-150 টাকা বেতন লাগবে মাল লবণ দিয়ে কস্টিং করার ইয়া কইরা, মনে লসের কোনো ইয়া নেই।
আপনার এই মাল কত টাকা কিনা ছিল?
হ্যাঁ, মাল এগুলি মনে করো 600, 650, 550 এরকম মাল কিনা ছিল।
এখন মাল ফেরত দেওয়াতে, ফেরত আসাতে লসের সম্মুখীন।
এখানে এখানে লসের সম্মুখীন মানে পুরো লস।
এই যে এই বছর যে সিস্টেম যে চালু হয়েছে, এই বিগত সময়ে অন্যান্য বছর কি এরকম?
না না, এরকম আসছিল না, অন্যান্য সময় খুব ভালো আসছিল, এরকম আসছিল না। এই চামড়ার সেক্টর এই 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 সরকারের আমলে এই চামড়ার সেক্টর এই 10, পুরো 10 অবস্থা।
আসলে চামড়া ব্যবসাটা বর্তমানে নাই বললেই চলে। বিগত বছরগুলোতে আপনারা অত অনেকেই জানেন যে ইলিয়টগঞ্জ চামড়া ব্যবসার জন্য অত্যন্ত একটা বিখ্যাত জায়গা। সেখানে কুরবানি ঈদ আসলেই সারা বাজার চামড়ায় সয়লাব হয়ে যেত। ইলিয়টগঞ্জ যে চামড়া বাজারটা আছে, এই চামড়া বাজারে চামড়া তখন জায়গায় হতো না, এমন চামড়া আসতো। ব্যবসায়ীরাও ব্যবসা বাণিজ্য করতো, খুব ভালো মতোই ব্যবসা বাণিজ্য করতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে তার উল্টা চিত্র। এখন চামড়া বাজারে কোনো চামড়াই আসে না, কারণ চামড়া ব্যবসায়ীরা অনেক ক্ষতির সম্মুখীন। যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা বর্তমানে আর ব্যবসাটা করছে না। আর যারা নতুন দু একজন ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারাও চামড়া ঠিকমতো কিনলেও বিক্রি করতে পারছে না। বিক্রি করলেও সারা বছর তাদের টাকাটা বাকি থাকে, অথবা অনেক সময় টাকাও পায় না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি মনে করি এই সরকার যদি উদ্যোগী হতো, আর যদি এই চামড়া যে অ্যাসোসিয়েশন আছে, Tannery অ্যাসোসিয়েশন আছে, তাদেরকে যদি সরকারের তরফ থেকে চাপ দেওয়া হতো যে এই যেন চামড়াটাকে এই শিল্পটাকে বাঁচানোর জন্য, তাহলে আমি মনে করি যে এই শিল্পটা বেঁচে যেত। কিন্তু বর্তমানে এই শিল্পটা ধ্বংসের সম্মুখীন, প্রায় ধ্বংসের পথে।
তাদের কাছ থেকে যা জানা গেছে, একটি চামড়ায় অন্তত 7 থেকে 8 কেজি লবণ দিতে হয়। এবছর নির্ধারিত সময়ে আড়তে চামড়া আসেনি, যে কারণে অনেক চামড়ায় ঠিক সময়ে লবণ দেওয়া যায়নি। এতে করে চামড়ার গুণগত মান ঠিক থাকে না। অনেক চামড়া থেকে পচা গন্ধ বের হয়েছে। আজারুল নামে এক ব্যবসায়ীর সঙ্গে কথা হলে তিনি জানান, এখন আর কেউই এই ব্যবসা করতে চায় না। প্রতি বছর লোকসান গুনতে গুনতে নিঃস্ব হয়ে গেছে অনেক ব্যবসায়ী। বাপদাদার পেশা হিসেবে এখন এই ব্যবসাটি ধরে রেখেছেন তিনি। কতদিন ধরে রাখতে পারবেন তা অনিশ্চিত জানিয়েছেন তিনি। এবছর মাত্র 950 পিস চামড়া কিনেছেন। ইলিয়টগঞ্জ আড়তে 5 থেকে 600-র বেশি চামড়া কেউই কিনে নাই, যে কারণে এবার কাজও কম। তবে এদিকে আড়তের ইজারাদার সোহেল সিরাজের সাথে কথা হলে তিনি জানান, এবছরে তাদের আড়তের 4 জন আড়তদার মাত্র 3200 পিসের মতো চামড়া কিনেছে। সরকারি নির্দেশে কুরবানির 10 দিন রাজধানীতে চামড়া প্রবেশ ঠেকাতে দাউদকান্দি টোল প্লাজায় ভ্রাম্যমাণ আদালতের অভিযানে চামড়াবাহী পিকআপ ও ট্রাক আটকে দিলেও অন্য রাস্তা ঘুরে তারা ঠিকই যাচ্ছে। যে কারণে অন্য বছরের তুলনায় এবছর স্থানীয় আড়তগুলোতে চামড়া কমে এসেছে। নির্ধারিত সময়ে চামড়ায় লবণ না দেওয়া সম্পর্কে তিনি আরও বলেন, মৌসুমি ব্যবসায়ীরা বেশি লাভ পাওয়ার আশায় সোমবার দুপুর থেকে রাত পর্যন্ত চামড়া নিয়ে বসেছিল। উপায় না পেয়ে কেউ কেউ মঙ্গলবার ভোরে আড়তে এনে চামড়া দিয়ে গেছে, যে কারণে ওসব চামড়াগুলোতে নির্ধারিত সময়ে লবণ মাখা সম্ভব হয়নি।